দোল পূর্ণিমার এই বিশেষ দিনটা আমি কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের দিনে অনেক পুরনো কথা আমার মনে পড়ে যাচ্ছিল। বিয়ের আগে আমি একবার মাত্র হোলি খেলেছিলাম আমার বান্ধবীদের সঙ্গে, সেই কথাও মনে পড়ে যাচ্ছিল। আজকে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিয়ের পর থেকে আমার এই হোলির দিনটা কিন্তু একদম অন্যরকমভাবে কাটে। যারা 2-3 বছর ধরে আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো। তো সব কিছু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করলে আমার খুবই ভালো লাগে। পরিবারের সবার সঙ্গে এই হোলির দিনটা আনন্দ করতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু সেটা আমাদের এখনও পর্যন্ত সম্ভব হয়নি।
হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি। আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে দেখো আমি সকাল সকাল উঠে একদম স্নান করে রেডি হয়ে নিয়েছি। তার কারণ হয়তো তোমরা বুঝতে পারছো, কারণ আজকে হচ্ছে দোল পূর্ণিমা। সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আর বাঙালিরা তো এই দিনটার জন্য অপেক্ষা করে থাকে, মানে বাঙালিদের কাছে দোল পূর্ণিমা একটা বিশেষ দিন, রং মাখামাখি সব কিছুই থাকে। তা আজকের দিনটা খুবই স্পেশাল আমাদের কাছে। আর আজকে আমার বরের ছুটিও আছে, ওই জন্য একটু বেশি ভালো লাগছে। আর ও এখন ক্যামেরার সামনে আসছে না, কারণ ওর শরীরটা একটু খারাপ লাগছে, তো পরে অবশ্যই আসবে। আর ও সকালে উঠেই আমাকে বাজার করে এনে দিয়েছে, মানে আমি পুজো করি প্রত্যেক বছর। তোমরা যারা 2-3 বছর ধরে আমার ভিডিও দেখো তারা হয়তো জানো যে দোল পূর্ণিমার দিনে আমি পুজো দিই রাধাকৃষ্ণের, তারপরে কিন্তু সব দিনটা শুরু করি। তা সেই জন্য ফুল মিষ্টি সব কিছু এনে দিয়েছে, আর আবিরও এনে দিয়েছে। আবিরটা এনেছে পরশু দিন, ওর অফিসের সামনে থেকে এনে দিয়েছে। তা সেই আবিরটা আমি ওইভাবেই রেখে দিয়েছি, আগে ঠাকুরকে দেবো, তারপরে আমরা আবির মাখবো আজকের দিনে। তা চলো এখন পুজো করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। আর আমি দেখো আজকে একটা হলুদ শাড়ি পরে নিয়েছি। এটা আমার অনেক আগের একটা শাড়ি, কিন্তু বেশি একটা পরা হয় না। আমার সব শাড়ি এরকম অনেকদিন আগেও কেনা হলেও ওই একবার দুবারের বেশি পরা হয়নি। তা পরে নিয়েছি, এটা আমার বর বললো এটা পরতে, তা আমি পরে নিয়েছি। তা চলো এখন পুজোটা দিয়ে নিই, তারপরে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখন দেখো আমি পুজো করতে বসে গেছি, আর সিংহাসনটা আগেই আমি ভিজে কাপড় দিয়ে মুছে নিয়েছি সুন্দর করে। আর এখানে দেখো সব কিছু ও এনে রেখেছে, যে ফুলগুলো, ফুল, তারপরে ধূপকাঠি, আর দেখো সব মালা নিয়ে এসেছে, ফুলের মালা। আর আমার শিব ঠাকুরের জন্য দেখো আকন্দ ফুলের মালা এনেছে। আর এর মধ্যে আছে আবির, অনেক রকমের আবির এনেছে। আমার আগের আবিরও আছে, কিন্তু এগুলো সব নতুন, ওই জন্য এগুলো ঠাকুরকে দেবো। আর মিষ্টি আর সব কিছু আমি গুছিয়ে নিয়েছি।
এখন এই ফুলগুলো দিয়ে আমি সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নেব। আর দেখো যে বড় মালাটা এনেছিল সেটা আমি সিংহাসনে দিয়ে দিলাম। আর একটা দেখো ছোট বেল ফুলের মালা এনেছিল, এটা রাধাকৃষ্ণের গলায় দিয়ে দিলাম। আর এদিকে দেখো শিব ঠাকুরের জন্য একটা আকন্দ ফুলের মালা এনেছিল, এই আকন্দ ফুলের মালাটা অনেকটাই বড়, তা দিয়ে দিলাম সুন্দর করে। আর এখানে আমি সব ঠাকুরের পায়ে ফুল দিয়ে দেবো, আর সিংহাসনটাও সব ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো। আর মাঝে মাঝে কিন্তু এরকম পুজোর দিনে বা কোনো দিনে কিন্তু ফুল
খুবই কম দেয়, কিন্তু আমার বর একটু বেশি করেই আজকে ফুল এনেছে। আর দেখো এখানেও আমি ফুল দিয়ে মানে ফুলটা গাঁদা ফুলগুলো দিয়ে আমি সাজিয়ে নিলাম। আর এবার দেখো ঠাকুরের জন্য আমি আবিরটা আলাদা করে তুলে রাখছি। আর এই যে মাটির পাত্রটা দেখছো, এটা আমি একটা মেলা থেকে কিনেছিলাম একদম নতুন। তা এখানে আমি সব আবিরগুলো যে মানে অনেক রকমের আবির নিয়ে এনেছে, সেই আবিরগুলো সব নিয়ে নিচ্ছি, 6 রকমের আবির। দেখো সব কিছু আমি গুছিয়ে নিলাম এইভাবে। আর এখন দেখো একটু রঙ্গোলি দিয়ে নেব। এটা আমার পুরোনো আগের আবির ছিল অনেক, তা সেইগুলো দিয়েই আমি ভাবলাম যে করি, ওই জন্যেই সেই আবির দিয়েই করছি। দেখো প্রথমে লাল একটা দিয়ে দিলাম, আর খুব তাড়াতাড়ি করে করছি একদম সিম্পলের মধ্যে। আর প্রতি বছর কিন্তু আমি এরকম করি, মানে এই হোলির দিনে এই 4 রকমের কালার ছিল, তো সেইগুলো দিয়েই আমি দেখো করে নিয়েছি। আর যে নতুন আবিরটা ঠাকুরের জন্যে বের করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর ফুল দিয়ে পাশটা একটু সাজিয়ে নেব। অনেকটাই ফুল ছিল আজকে, ওই জন্য সাজাতে পারলাম।
দেখো আমি সিংহাসনটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, সব ঠাকুরের ফুল দিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে দেখতে, এই জায়গাটাও সাজিয়েছি। আর এখানে তো দেখলে আমি রঙ্গোলি দিয়েছি, আর পাশে সব ফুলগুলো দিয়েছি। আর এই রঙগুলো এটা ঠাকুরকে আমি নিবেদন করেছি। আর এবার আমি পুজো শুরু করব।
এখন আমি সব কিছু জোগাড় করে নেব, ভোগের থালা, জল সব কিছু আমি দিয়ে নেব। আর প্রথমে দেখো এই জলের মধ্যে আমি গঙ্গা জল দিয়ে দিলাম। আর আমি তো বাসনপত্র অনেক আগে থেকেই মেজে রাখি, মানে স্নান করে এসে আমি মেজে রেখেছিলাম। আর এখন দেখো সব ভোগের থালাটা আমি সাজিয়ে দিচ্ছি সুন্দর করে। আর এখানে ফুল দিলে কিন্তু দেখতেও ভালো লাগে। এবার জলটাও দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে সিংহাসনটা, একদম মানে ছোট্ট স্বর্গ মনে হচ্ছে। আর এখন দেখো জল দেওয়া হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেবো। এরকম ফুল দিয়ে সাজিয়ে পুজো করতে কিন্তু খুবই ভালো লাগে। আর গ্রামের দিকে তো সব মানে গাছের থেকে ফুল তুলে পুজো দেয়, ওটা কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। আমার শাশুড়ি মাও তাই করে, মানে ফুল তুলে সেই ফুল দিয়েই ঠাকুরের পুজো করে। আর এখন দেখো ভোগের থালায় আমি তুলসী পাতা দিয়ে দিলাম, আর ঠাকুরের পায়ে আমি দিয়ে দিলাম। আর এখন আমি দেখো শিবের মাথায় জল ঢালবো। জল ঢালা হয়ে গেছে। এবার দেখো আমি বেলপাতা দিয়ে দিলাম। আর এই ফুলের সঙ্গে কিন্তু বেলপাতা, দুব্বো, তারপরে তুলসী পাতা সব কিছু দিয়ে দেয় ফুলের সঙ্গে। আর এখন আমি পুজো করার জন্য একদম দেখো রেডি হয়ে নিয়েছি। আর এবার আমি প্রদীপটা ধরিয়ে নিচ্ছি আর মোমবাতি। এবার যে ধূপকাঠি এনেছিল ওই ধূপকাঠিটাও ধরিয়ে নিলাম। আর তারপরে এবার আমি পুজো করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমি এখন দেখো পুজো দিয়ে নিয়েছি।
এবার দেখো সব ঠাকুরের পায়ে আমি আবির দিয়ে নেব, আর যেটা আজকের দিনে সবথেকে বিশেষ কাজ। তা দেখো রাধাকৃষ্ণের পায়ে আমি আবির দিয়ে নিলাম, তারপরে জগন্নাথ, তারপরে আমার গণেশ ঠাকুর, শিব ঠাকুর, সবার পায়ে আমি আবির দিয়ে নেব। এই হোলির দিনে কিন্তু মায়াপুরে খুব সুন্দর অনুষ্ঠান হয়। আমরা যখন গেছিলাম তখন সবাই বলছিল এটা।
আমি দেখো এইমাত্র পুজো দিয়ে নিলাম, আর ঠাকুরের চরণে আবিরও দিলাম, সব কিছু সুন্দর করে দিলাম। খুব সুন্দরভাবেই আমার মনের মতো করে আমি পুজো দিয়েছি। এইভাবেই আমি করি প্রতি বছর। তোমরা তো দেখেছো যারা আগে থেকেই আমার ভিডিও দেখো। আর তোমরা দোল পূর্ণিমার দিন কীভাবে কাটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অনেক হয়তো রং খেলো, কিন্তু আমার সেটা হয়ে ওঠে না, কারণ এখানে সেরকম একটা সুযোগ নেই, আর অত ছোটোবেলা থেকে রং খেলি না, ওই জন্যেই অতটা রং খেলা হয়ে ওঠে না। তা আমি এইভাবে পুজো দিই, আর আমরা দুজনেই দুজনকে একটু রং দিই। তো চলো এবার এখান থেকে যাই, তারপরে আবার কিছুক্ষণ পরে প্রসাদ তুলবো। আজকে আমার বর সব কিছু ভিডিও করে দিয়েছে, আমার অতটা আজকে কষ্ট হয়নি। আর ও এখন গেছে স্নান করতে, ও স্নান করে এলেই তারপরে আমি ওকে রং মাখাবো, আবির দেবো ওর পায়ে। ঠাকুরকে তো আবির দিয়েছি ঠাকুরের পায়ে, তারপরে ওকে দেবো, আমরা দুজন দুজনকে দেবো। তাই এবছর আমি এখনও রং খেলিনি, মানে কেউ আমাকে রং দেয়নি, তা প্রথম আমরা দুজনেই দুজনের সঙ্গে রং খেলবো। আমার বর দেখো এইমাত্র স্নান করে চলে এসেছে, এখন ঠাকুর নমস্কার করবে। দেখো এতক্ষণ পরে আমার বর আসলো ক্যামেরার সামনে। ওর সকাল থেকে একটু শরীরটা খারাপ লাগছিল, তখন স্নান করে এসেছে।
আর সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই খুব ভালোভাবে হোলি এনজয় করো, সবাই খুব আনন্দ করো, সবাই খুব রং মাখো।
এখন আমি ওকে রং মাখাবো, ও আমাকে রং মাখাবে, তোমাদেরকে আগেও বললাম।
আর এবার দেখো আমার বরের মাথায় প্রদীপের তাপটা দিয়ে দিলাম। এবার আমরা হোলি খেলবো। আর দেখো একটা আলাদা পাত্রে আমি আবার সব আবির নিয়ে নিয়েছি। আর প্রথমে ওর পায়ে দেব, গুরুজনদের পায়ে দিয়েই কিন্তু আবির খেলা শুরু করতে হয়। তা আমি ওর পায়ে দিয়ে দিলাম, পায়ে দিয়ে তারপরে নমস্কার করে নেব। অনেক রকমের দেখো আবির এনেছে। আর ও দেখো এবার আমাকে রং মাখিয়ে দেবে। আর ও দেখছে যে প্রত্যেকটা কালার আমার গালে লাগিয়ে দেবে, ওই জন্যই দেখছিল যে কোন কালারটা দিয়েছে কোন কালারটা দেয়নি, ওই জন্যে দেখো সব রকম কালার ও দেবে সুন্দর করে। প্রত্যেক বছর এরকমই করি আমরা। এবার আমি ওর আবির দিয়ে দেবো। আমি অনেকটা করে নিচ্ছিলাম আর সব পড়েই যাচ্ছিল আবির। দেখো একটা কালার মনে হয় দেয়নি, ওই জন্য আবার দিয়ে দিল। আর আমি ওকে দেখো একটা তিলক পরিয়ে দিলাম। তিলক পরাতে আমার খুবই ভালো লাগে, আর তিলক পরার পর ওকে দেখতেও খুব ভালো লাগে, ওই জন্যে আমি করি এরকম।
দেখো আমাদের দুজনের রং খেলা হয়ে গেল, আবির মাখা। দেখো কত মাখিয়ে দিয়েছে ও, সব কটা রং যে কটা এনেছে সব কটাই মাখিয়ে দিয়েছে, একটা মনে হয় বাকি আছে, না এটা আছে, এটা। এই আবির খেলা খুবই ভালো লাগে। আর ও মানে বাড়িতে থাকলে বেশি ভালো লাগে। এই 2 বছর ও বাড়িতে থাকছে, এর আগে ওর মানে ছুটি থাকতো না হোলির দিনে, তা ছুটিতে আছে ওই জন্যে ভালো লাগছে, দুজনে একসঙ্গেই কাটাচ্ছি রং খেলার দিন। তোমার কেমন লাগছে বলো?
আর আমরা হোলিতে খুব একটা তো বাইরে যাই না, আর বাইরে মানে এদিকে সেরকমভাবে হোলি খেলা হয় না মানে খুব একটা।
হ্যাঁ, গ্রামে যেরকম খেলা হয় সেইটা এখানে হয় না, হয়তো ভিতরের দিকে যারা একসঙ্গে অনেক লোক থাকে তারা খেলে, কিন্তু এই জায়গাটা মানে একদম ফ্ল্যাটের মতো সিস্টেম, তো ওই জন্যে এখানে অতটা হয় না।
হুম।
তো এরকমভাবেই কিন্তু আমরা প্রতি বছর হোলির দিনটা কাটাই। আর আমরাও অত যে রং মাখা অত বেশি মানে এ করা পছন্দও করি না। ছোটোবেলা থেকে আমি সেরকমভাবে রং মাখিনি কোনো দিনই। একবার আমি ক্লাস 11-এ পড়তাম, তখন একবার রং খেলা করেছিলাম। ওকে আজকে সকালেই গল্প করছিলাম, আমার বান্ধবীদের সঙ্গে রং খেলেছিলাম একবার, মানে টিউশনি পড়ে থেকে ফেরার পথে আমরা রং খেলেছিলাম। আমাদের দেখো হোলি খেলা হয়ে গেল। আর প্রতি বছর আমরা যেভাবে কাটাই আজকেও এই দিনটা এইভাবেই কাটালাম। প্রথমে পুজো দিয়ে তারপরে দুজনে আবির খেলে আমরা কিন্তু হোলির দিনটা কাটাই প্রতি বছর। আর তোমরা কেমনভাবে কাটাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এখন আমি রান্না বান্না করবো। কালকে আমার গ্যাসও ফুরিয়ে গেছে, কালকে রাত থেকে ইন্ডাকশানে রান্না করছি, তো ইন্ডাকশানে রান্না করতে হবে এখন, তারপরে খাওয়া দাওয়া করবো। প্রথমে এগুলো আগে রিমুভ করব, তারপরেই সব কিছু করব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো।
আর খুব ভালো থেকো, খুব এনজয় করো।
আর আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটুক। হ্যাপি হোলি সবাইকে।
হ্যাপি হোলি সবাইকে।
তাহলে আজকের মতো বাই।
টাটা।